তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণীর সকল বিষয়ের সকল প্রশ্নের সমাধান দেব। আশা করি তোমরা সকলে আমার পাশে থাকবে। আজকে আমরা সাহিত্য কণিকা বইয়ের প্রথম অধ্যায় অতিথি স্মৃতি থেকে প্রথম সৃজনশীলটি সমাধান করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। অষ্টম শ্রেণী সৃজনশীল এক প্রশ্ন। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দরিদ্রতার কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশকে গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস। তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। এখান থেকে যেই প্রশ্নগুলো রয়েছে, ক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? খ, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এবং শেষ প্রশ্ন ঘ, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। আমাদের এই প্রথম সৃজনশীলের কিছু চারটি প্রশ্ন, এখন আমরা এটার উত্তর দেখে নিই। উত্তর কয়ের উত্তর হচ্ছে বায়ু পরিবর্তনের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যান। খ, অতিথি অচেনা মানুষ দেখে ভেতরে ঢোকার ভরসা পেল না। এই গল্পের লেখক যখন একা একা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি পেছনে ঘুরে দেখেন একটি কুকুর তার পেছন পিছন আসছে। সে যখন বাড়ি পৌঁছালেন তখন সেই কুকুরটিকে সে ভেতরে ঢুকতে বললেন, কিন্তু সে বাইরে থেকে লেজ নাড়তে লাগলো এবং ভেতরে ঢোকার ভরসা পেল না। এখানে গয়ের উত্তর হচ্ছে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। অতিথি স্মৃতি গল্পের লেখকের সঙ্গে যে অতিথি অর্থাৎ কুকুরের দেখা হয়েছিল তাদের দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয় এবং লেখক অতিথির মায়ায় পড়ে যায় এবং লেখক যখন দেওঘর ছেড়ে চলে যাচ্ছিলেন তখন তিনি কুকুরের জন্য দু চার দিন দেরিও করেছিলেন।
উদ্দীপকের গফুর মহেশকে আট সন প্রতিপালন করে এবং তার সঙ্গে মহেশের ভালোবাসার সৃষ্টি হয়। মহেশকে খেতে দিতে না পারলে তার খুব কষ্ট হয় এবং মায়ের কারণে সে তাকে বিক্রি পর্যন্ত করতে পারে না। এখন আমরা শেষ প্রশ্ন ঘ এর উত্তরটি করব। উদ্দীপকে গফুরের পালিত ষাঁড় মহেশ এবং গল্পে লেখকের কুকুরকে কুকুরের সঙ্গে হঠাৎ পরিচিত হওয়া দুটি ভিন্ন প্রেক্ষাপট যা সহজে বোঝা যায়। দরিদ্র বর্গাচাষী গফুর তার প্রিয় ষাঁড় মহেশকে দীর্ঘদিন লালন পালন করে, অথচ এখন পরিস্থিতি অনুযায়ী মহেশকে সে ঠিকমতো খেতে দিতে পারে না। জমিদারের নিকট খড় ধার চেয়েও পায়নি। ঠিকমতো খেতে দিতে না পারায় গফুরের কষ্টের শেষ নেই। দীর্ঘদিন ষাঁড়টিকে লালন পালন করার কারণে আজ তার মায়ায় জড়িয়ে বিক্রি পর্যন্ত করতে পারছে না। গল্পের লেখকের খুব অল্প সময় কুকুরটির সঙ্গে পরিচিত হয়। যখন চিকিৎসক তাকে স্থান পরিবর্তন করতে বলেন তখন কুকুরটির সঙ্গে পরিচিত হওয়ার সুবাদে তাকে খেতে দিতেন। আবার দেওঘর থেকে চলে যাওয়ার সময় কুকুরটির মায়ায় দু চার দিন দেরিও হয়। আবার ইচ্ছে থাকলেও কুকুরটিকে লেখক নিজের সাথে রাখতে পারেন না। সুতরাং গফুর ও লেখক দুজনেরই প্রাণীর প্রতি অসীম মমত্ববোধ আছে। দুজনেরই জীবন প্রতি মমতায় মন কাঁদে, কিন্তু মানসিকতা এক থাকলেও তাদের ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট স্বীকার মন্তব্যটি যথার্থ। তো আমাদের প্রথম সৃজনশীলের প্রশ্নের উত্তরটি শেষ হয়ে গিয়েছে। আমি এটির দ্বিতীয় সৃজনশীলের উত্তরটিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আনবো।
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটির নিচে একটি কমেন্ট করে যাবে। তোমাদের যদি অন্য বিষয়েও কোনো সমস্যা থাকে, তোমরা আমাকে কমেন্টে সেগুলো বলবে, আমি সেগুলোরও সমাধান করে দেব। তো আজকের মতো সকলকে বাই বাই।